That's down the ground. Rovman Powell circles, completes the catch. A one.
Looks very close, given.
সিরিজ জিততে হলে সাব্বিরকে দলে লাগবে,লাইভে এসে একি বললেন লিটন দাস! চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হয়ে গেল বাংলাদেশ দল। 3 ম্যাচের টি-20 সিরিজে একটিও জয় পেল না টাইগাররা। শেষ ম্যাচেও ফিনিশিং অর্ডারে ভয়াবহ ব্যর্থতা। জাকের আলী অনিক পুরোপুরি ছন্দহীন, ব্যাটে নেই রান, নেই আত্মবিশ্বাসও। বাংলাদেশের ব্যাটিং অর্ডারে যেন কেউ নেই যে ম্যাচ ফিনিশ করতে পারে আগ্রাসীভাবে। এই অবস্থায় ম্যাচ শেষে ফেসবুক লাইভে আসেন বাংলাদেশ দলের তারকা ব্যাটার লিটন দাস, আর সেখানেই তিনি দেন এক চমকপ্রদ মন্তব্য। লিটন দাস বলেন, ফিনিশিং জাকের ও শামীমকে দিয়ে হবে না, ওরা ভালো খেলোয়াড়, কিন্তু টি-20-তে ভয় পেলে চলে না। এদের উপর ভরসা করে সিরিজ জেতা সম্ভব নয়। এখন দলে দরকার আগ্রাসন, দরকার আত্মবিশ্বাস, যা সাব্বির আনতে পারে। সাব্বিরকে ছাড়া সিরিজ জেতা সম্ভব নয়। লিটনের এই মন্তব্যে এখন পুরো ক্রিকেট মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা। বিশেষজ্ঞদের মতে, ফিনিশিং অর্ডারে সাব্বির রহমানকে ফিরিয়ে আনার সময় এসেছে। তিনি একমাত্র ব্যাটার যিনি আক্রমণাত্মক শট খেলার পাশাপাশি চাপ সামলাতে পারেন। এমন এক সময় যখন বাংলাদেশ দল লড়ছে আত্মবিশ্বাসের ঘাটতিতে, সাব্বির রহমানের আগ্রাসনই হতে পারে টিমে নতুন এনার্জির উৎস। ভক্তরাও এখন একই দাবি তুলেছেন, দলে ফিরুক সাব্বির, ফিরুক আগ্রাসী বাংলাদেশ। আর লিটন দাসের এই লাইভ মন্তব্যে আগামী সিরিজের দল গঠনে পরিবর্তনের ইঙ্গিত মিলছে স্পষ্টভাবেই।